সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, ওই যে আমি মোটিফাই করছিলাম আমার এক মোটিফাই করা যে ডালিম গাছটা আছে, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন আপনারা হ্যাঁ তো জানেন, দেখছেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন যে যদি গাছের ডালিম না ধরে গাছটাকে এভাবে মোটিফাই করে নেন। তো দুই এক ভাই কমেন্ট করছে যে গাছটা নাকি মারা গেছে, এইভাবে একবারে খুললা খুললা শিকড় শিকড় কাটতে আপনি কি করলেন না করলেন গাছটা কি আসেনি। তা আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে আবার এই ভিডিওটা নিয়ে আসছি। যখন আমার এই গাছটা মোটিফাই করা হয়েছে তখন কিন্তু আমি কোনো পাতা রাখি নাই, সেটা আপনারা জানেন, আমি কিন্তু পাতা রাখি নাই। আর এই যে নতুন নতুন যে এই বিচি এই গাছগুলো দেখতেছেন, এগুলি আমি আনারের গাছ, আনারের বিচি রোপণ করছি। একটু বড় হলে আমি এখান থেকে সরে উঠলাম। কিন্তু দেখেন গাছটা, মেইন টপিক হলো গাছটা। গাছটা যে আপনারা ভাবছিলেন যে মারা গেছে, যারা যারা ভাই কমেন্ট করছেন, আসলে আলহামদুলিল্লাহ গাছ মারা যায় নাই। গাছ এই যে দেখেন নতুন নতুন কুশি, নতুন নতুন ডাল, এই যে দেখেন আপনারা, যদি আমরা ভালোভাবে দেখি ভাই, এই যে দেখেন নতুন নতুন কুশি বেরোছে, পাতা ছাড়াইছে, ডাল ছাড়াইছে। আমি যেসব গাছ এটা শিকড় শিকড় কাটটা গাছ ছোটোখাটো করে রোপণ করছিলাম, তখন কিন্তু আপনার এখানে পাতা রাখি নাই, কোনো পাতা রাখি নাই। আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন আপনারা করতে পারবেন। আর যদি কেউ নতুন করে দেখতে চান তাহলে ভাই আমার চ্যানেলে দেখে আপনারা আমার এই ভিডিওটা দেখে নেবেন। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ গাছটা এই পুরা এই যে নতুন নতুন ডালপালা ছড়াইছে। এই যে দেখেন এই গোড়া দিয়েও ডালপালা ছড়াইছে। এই যে দেখেন আবার এই যে এখানেও আপনার এই যে নতুন নতুন কুশি বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে ভাই কমেন্ট করছেন ধন্যবাদ। আসলে ভাই কিছু এই খোঁচা দিয়ে কিছু জানতে না চাইলে আর কিছু জানা হয় না। তো আপনারা এই সঠিক হয়ে গেলেন যে আসলে ডালিম গাছ, ডালিম গাছ বা আনার গাছ এইভাবে যদি মোটিফাই করি আসলে গাছ মারা যাবে না। এই যে আমার এই ভিডিও দেখে আপনারা ইনশাল্লাহ সঠিক হয়ে গেলেন। দেখেন আলহামদুলিল্লাহ গাছ মারা যায় না। যে বাইরে কমেন্ট করছেন আপনাদের উদ্দেশ্যেও বললাম এবং সবাইকে দেখার অনুরোধ করলাম যে আমাদের বাজার থেকে বা নার্সারির থেকে বা ওই যে ভ্যানগাড়ির থেকে যখন আমরা ফলসহ গাছ কিনে আনি, প্রথমে একটা দুইটা ফল থাকে, ফলগুলা শেষ হয়ে গেলে তারপর আর আমরা ফল ধরে না, তখন আমরা কি করব এই গাছগুলা? আমরা আমার এই ভিডিও দেখে আপনারা এইভাবে গাছগুলারে মোটিফাই করে নেবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো ভিডিও আর বড় করলাম না ভাই, দুই আড়াই মিনিটের ভিতরে শেষ করে দিলাম। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন আপনারা। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এই যে পাতাগুলো কাইটা কাইটা যে পলিথিন দিয়ে মোড়াই দিছিলাম, দেখেন আলহামদুলিল্লাহ পলিথিনে গোড়া দিয়ে দিয়ে আপনার এই যে নতুন নতুন কুশি বের হয়েছে। তো এই যে দেখেন, এই যে তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।